আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এখন অবশেষে আমি কিন্তু কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে আসছি, 1000 জিরো বাচ্চা নিয়ে আসছি। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি 1000 জিরো বাচ্চা আনবো। দেখুন এখানে আমার অটোমেটিক লাগানো আছে, টেম্পারেচার কন্ট্রোলার লাগানো আছে। হিট ওভার হয়ে গেলে অফ হয়ে যায়, এখন অফ হয়ে গেছে। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর ঝরঝরা, আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো আমি 7 টাকা পিস কিনে আনছি, ভাড়া দিয়ে আমার 8 টাকা পড়ে গেছে। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার পাখির জন্য। আর আমার বড় পাখিগুলো আমি বিক্রি করে দিছি আজকে 50 টাকা করে সবগুলো বিক্রি করে ফেলছি, 6 মাস বয়সের। এখন এই পাখিগুলোকে যত্ন নিব, এজন্য ওগুলো বিক্রি করে ফেলছি। দেখেন কত সুন্দর, আমি কথা বলতেছি দেখে সব আমার কাছে চলে আসছে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন। দেখেন কোয়েল পাখি অবশ্যই লাভজনক একটা বিজনেস। আমার 100 পাখিতে লাভ হয়েছিল বিধায় আমি আবার জিরো বাচ্চা নিয়ে আসলাম 1000। সবাই দোয়া করবেন। আর আমার আশা আছে আমি নিজে বাচ্চা ফুটাবো, এরপরে ইনকিউবেটর মেশিন আনবো। সবাই দোয়া করবেন আমি যেন বাচ্চা ফুটাইতে পারি। আর আপনাদের যদি কোনো পাখি বাচ্চা লাগে রাজবাড়ী ফরিদপুরের মধ্যে আমাকে জানায়েন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। 30 দিন বয়সের পাখি কিংবা জিরো বা পাখি যদি কারো লাগে আমাকে জানায়েন, ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুকে যারা দেখতেছেন সবাই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।